WB food SI 2019 সালে এই অঙ্কটি এসেছে। একজন মুদি 2.04 টাকা প্রতি কেজি দরের গম এবং 2.88 টাকা প্রতি কেজি দরের গম কোন অনুপাতে মিশ্রণ করলে মিশ্রিত গমের প্রতি কেজি দর 2.52 টাকা হবে? অর্থাৎ এই যে কম দামের গম 2.04 টাকা এক কেজির দাম, আর একটি বেশি দামের গম 2.88 টাকা এক কেজির দাম, এই দুটো কোন অনুপাতে মিশ্রণ করলে আমাদের সেই মিশ্রণ 2.52 টাকা হবে প্রতি কেজি? অপশান এ 2.3, বি 3.2, সি 5.3, ডি 3.4। এটা আমরা করব লিঙ্ক আপের মেথড দিয়ে। লিঙ্ক আপের মেথড কি? প্রথম দেখো ছোট কোনটা, এটা ছোট 2.04, এটা লিখবো এখানে 2.04। তারপর বড় কোনটা 2.88, 2.88। এরপর এই দুটো মিশ্রণ করার পর কোনটি আসবে প্রতি কেজি 2.52 টাকা, এটা আমাকে এখানে লিখতে হবে 2.52। এবার এখান থেকে আমাদের প্রথমে বড়টা থেকে এটাকে ডিফারেন্স বের করতে হবে, বিয়োগ নয় কিন্তু ডিফারেন্স, এটার থেকে এটার ডিফারেন্স, তারপর এটার থেকে এটার ডিফারেন্স, এটার থেকে এটার ডিফারেন্স আমাদের এখানে লিখতে হবে। দেখো কত ডিফারেন্স হচ্ছে, 2 8 6 5, 5 আছে 8 পুরোতে 3, তারপর দশমিক 2 2 মিলে গেল 0, অর্থাৎ এটার এটার ডিফারেন্স হলো 0.36। এবার এটার আর এটার ডিফারেন্স করতে হবে, এটার আর ডিফারেন্স এটা করলে কত হবে? দেখো 4 আছে 12 পুরোতে 8, তারপর দেখো 0, তার মানে কি 1 রয়েছে, 1 আছে 5 পুরাতে 4, তারপর দশমিক 2 2 মিলে গেল 0, অর্থাৎ এটার আর এটার ডিফারেন্স করলাম 0.48, এটার আর এটার ডিফারেন্স করলাম 0.36, এটাই হবে আমাদের অনুপাত। 0.36 মানে কি 36/100, 0.48 মানে কি 48/100। দেখো 100 100 কাটা 3 বারং 36, 4 বারং 48, অর্থাৎ 3:4 হবে আমাদের উত্তর। এই 3:4 অনুপাতে আমাদের মেশাতে হবে। উত্তর অপশান ডি 3:4।